প্রবাসী থেকে বেশিরভাগই মানি ট্রান্সফার এজেন্সির মাধ্যমে দেশে রেমিটেন্স পাঠিয়ে পরিবার ও দেশের অর্থনীতির চাকা সচল রাখেন বাংলাদেশিরা। কিন্তু গ্রিসে তিন শতাধিক প্রবাসী সেই কষ্টার্জিত অর্থই দেড় মাস ধরে আটকে রেখেছে ন্যাশনাল ব্যাংকের মালিকানাধীন এজেন্ট প্রতিষ্ঠান এনপিএল। এর মাঝে গত কয়েকদিন ধরে এজেন্টের অফিসে ঝুলছে তালা। এতে চরম হতাশায় রয়েছেন ভুক্তভোগীরা।
কলারা আমাদের লিমিট ফাড়াইছি ব্যাংকে, এখন আমরা টেহা পাই না, প্রায় যা পঁচিশ দিন হয়ে গেছে গা।
গ্রিস প্রবাসী ইসলাম উদ্দিনের অসুস্থ স্ত্রী ঢাকার একটি হাসপাতালে ভর্তি ছিলেন। স্ত্রীর চিকিৎসার জন্য জরুরিভাবে দুই হাজার ইউরো বা প্রায় তিন লাখ টাকা পাঠান ন্যাশনাল ব্যাংকের মালিকানায় পরিচালিত এনবিএল মানি ট্রান্সফার এজেন্সির মাধ্যমে। গত বছরের একুশে ডিসেম্বর পাঠানো এই রেমিটেন্স এখনও পায়নি প্রাপক। প্রতিষ্ঠানটিতে বারবার গিয়েও কোনো সদুত্তর পাওয়া যায়নি।
ঢাকা পিজি হাসপাতালে ছিল আমার স্ত্রী, ওর জন্য আমি টাকা বেড়েছি, এখন পর্যন্ত আমি আমার টাকাটা পাইতেছি না। আইসি ব্যাংক বন্ধ, অথবা আমাদের ফোন উড়ে না।
শুধু ইসলাম উদ্দিনই নয়, গত বছরের পঁচিশে ডিসেম্বর থেকে তিনশোর বেশি প্রবাসীর পাঠানো রেমিটেন্স এখনও দেশে পরিবারের অ্যাকাউন্টে পৌঁছায়নি বলে অভিযোগ ভুক্তভোগীদের। অনেকেই ধারণা করছেন আটকে থাকা টাকার পরিমাণ পাঁচ থেকে ছয় কোটি।
একুশ তারিখ এসে দেখি ব্যাংক বন্ধ, আমার টাকা এখন পাই নাই। তিনশো বিশ জন লোক ভুগতে ভুগতাছি।
আমার টাকাটা
এ পনেরো দিন এক সপ্তাহ
আজকে এক মাস হয়ে যায়, টাকাটা এখনো পৌঁছেনি।
আচ্ছা, আমি একজন।
এক সপ্তাহ সময় লাগবে টাকা জমা হইতে। এখন এক সপ্তাহ যায়া এখন এক মাস অলরেডি পার হয়ে গেছে। এখন তোরই আমার ফ্যামিলি খরচের টাকাটা পাঠাইছি, সেই টাকাটা এখন তোরই জমা হয় নাই।
প্রবাসীদের দাবি, নিয়ম মেনে বৈধ পথে পাঠানোর পরও এতদিন ধরে তারা কোনো সমাধান পাচ্ছেন না। উল্টো গত কয়েকদিন ধরে সংশ্লিষ্ট মানি ট্রান্সফার এজেন্সিতে তালা ঝুলতে দেখা যাচ্ছে। এতে চরম দুশ্চিন্তা আর অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন তারা।
ওরা দিচ্ছি, দেওয়ার পরে কত কইরা অনেক কিছু কইরা আজকে তারা তালাবদ্ধ কইরা তুইয়া গেছে।
গত পরশুদিন আমার ফোন দিয়া বলছে যে তেইশ তারিখের মধ্যে টাকা দিয়া দিব। আজকে ফোন দিতেছি, আজকে ফোনই ওঠা না।
আপনারা যদি দেশের মধ্যে টাকাটা সার্ভিস না দিতে পারেন, আমাদেরকে এখানে ইউরোটা দিয়ে দেন, তাতে আমাদের কোনো ধরনের আপত্তি থাকবে না।
অনেকেই পরিবারের একমাত্র ভরসা, দেশে থাকা মা বাবার চিকিৎসা, সন্তানদের পড়াশোনা, সংসারের খরচ সবই নির্ভর করে এই রেমিটেন্সের ওপর। কিন্তু তাদের এই অর্থ আটকে থাকায় দেশে থাকা স্বজনরা পড়েছেন বেকায়দায়। এ বিষয়ে এনবিএল গ্রিসের ইনচার্জ এস এম রনির সাথে যোগাযোগের চেষ্টা করা হলে হোয়াটসঅ্যাপে এক বার্তায় জানান, গণমাধ্যমে এ বিষয়ে কোনো কথা বলার অনুমতি নেই তার। অন্যদিকে গ্রিসে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত জানান, কয়েকজন ভুক্তভোগীর অভিযোগ পাওয়ার পর তিনি বিষয়টি অর্থ মন্ত্রণালয়, বাংলাদেশ ব্যাংক সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবগত করেছেন।
অভিযোগটা গুরুতর, কারণ অনেকের টাকা। সবাইকে আমি জানিয়েছি যে এখানে বাংলাদেশিরা ওনাদের টাকা পাঠিয়েছেন কিন্তু সেটা পৌঁছায়নি, এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য ওনারা আমাকে আশ্বস্ত করেছেন এবং আমি চেষ্টা করছি আর কি ন্যাশনাল ব্যাংক কর্তৃপক্ষের সাথে কথা বলে বিষয়টা যাতে সুরাহা হয়।
এদিকে সময় যত গড়াচ্ছে ততই বাড়ছে প্রবাসীদের হতাশা ও ক্ষোভ। তাদের দাবি, দ্রুত কার্যকর ব্যবস্থা নিয়ে আটকে থাকা অর্থ উদ্ধার করা হোক।
আর উল্টা আমাদের হুম ইয়া দেয়।
D B C news desk.